আমাদের ব্যাখ্যা আমরা করতেই পারি, কিন্তু জামায়াতে ইসলামীর অবস্থানটা আপনি ন্যায্য মনে করেন কিনা?
আমি এখন আমি বুঝতে পারছি যে আপনার প্রশ্নটার মধ্যে একটু গলদ আছে।
আচ্ছা, সরি, আপনি ঠিক করে দেন তাহলে প্রশ্ন।
কারণ আপনি ন্যায়, হ্যাঁ, প্রশ্নটা কিন্তু ন্যায়ের প্রশ্ন না।
জি।
প্রশ্নটা হচ্ছে যে আমরা ৭২ সালে এক স্বাধীনতা যুদ্ধের পরে আমরা একটা রাষ্ট্র গঠন করতে পারি নাই, জনগণের অভিপ্রায়কে আমরা ধারণ করতে পারি না।
হুম
আমাদের অনেকগুলো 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 অত্যন্ত ক্রিটিক্যাল একটা এরিয়া আছে, আমরা পারি নাই।
হুম হুম হুম
এবং না পারতে আমরা যখন এই যে এরশাদ বিরোধী আন্দোলন করলাম, তারপরেও কিন্তু আমরা একটা রাষ্ট্র গঠন করতে পারলাম না, এবং এবারও কিন্তু আমরা একটা রাষ্ট্র গঠন করতে পারলাম না।
হুম
ফলে ব্যাপারটা কিন্তু ন্যায্য আর অন্যায্যের প্রশ্ন না।
হুম
যদি আমরা রাষ্ট্র গঠন করবার এই যে জনগণের যে অভিপ্রায়, সে অভিপ্রায়কে বাস্তবায়িত করবার ক্ষেত্রে জামাতের কি কোনো ইতিবাচক ভূমিকা আছে? আমি বলি জামাতের কোনো ইতিবাচক ভূমিকা আমি এই মুহূর্তে দেখি না, কিন্তু ক্ষতিকর কিছু দেখি না। কেন বলি আপনাকে?
হুম
কারণ জামাত একটা রাজনীতি করে এবং তার একটা আদর্শিক রাজনৈতিক দল, এবং আমি যতটুকু বুঝি জামাত ধরে নিয়েছে যে যদি তারা ডিসি গুলো জামাতপন্থী হয়, তারা ইতিমধ্যে রাষ্ট্র ক্ষমতায় চলে গেছে, তারা ফলে নির্বাচন নিয়ে তারা খুব একটা ব্যস্ত নয়।
হুম হুম হুম
ফলে তারা যে আপনার পিআরটা চায়, যে প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের ভিত্তিতে যে তারা ক্ষমতা অংশীদারিত্ব চায়, এটা তাদের জায়গার থেকে কিন্তু এটা যুক্তিসঙ্গত।
হুম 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 হুম
কিন্তু যদি আপনি রাষ্ট্র গঠনের প্রকল্পের দিক থেকে তাকান, তাহলে জামাত তো ইতিবাচক নয়। জামাত তো আমাদেরকে এমন কোন সত্যিকার অর্থে যে আমরা যে নতুন যে রাষ্ট্রটা গঠন করতে চাই সেখানে ইসলামের ভূমিকা কি হবে, বা আমরা কি ৭১ সালে যখন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলাম সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, এটা তো ইসলামী মূল্যবোধ।
হুম
তাহলে তো আমরা ৭১ সালে তো আসলে ইসলামী রাষ্ট্র গঠন করতে চেয়েছিলাম, আমরা তো ইসলাম থেকে আলাদা কিছু গঠন করতে চাইনি। কিন্তু ইসলামী পন্থীদের মধ্যে এখনো পর্যন্ত ইসলামী রাষ্ট্র নামক একটা অদ্ভুত চিন্তা একটা আছে, যার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। ইসলামী রাষ্ট্র বলে কোনো কনসেপ্টই নেই। ইসলামী সমাজ আছে, রাষ্ট্র নাই, ক্ষমতা আছে, প্রশাসন আছে, কিন্তু রাষ্ট্র নাই।
হুম হুম হুম
ফলে দেখা গেছে জামাত এই ক্ষেত্রে আমাদেরকে কোনো পরিষ্কার করে কোনো আমাদেরকে অবস্থান সে পরিষ্কার করে নাই।
হুম
২ নাম্বার, ইখওয়ানুলের রাজনীতি গ্লোবালি আন্তর্জাতিকভাবে পরাজিত, এবং আমরা দেখেছি যে এটা কোনো ভবিষ্যৎ নাই।
হুম
আমরা জামাতের মধ্যে কিন্তু রূপান্তর দেখি নাই। তারা আবুল আলা মওদুদীর যে অবস্থান, তিনি একটা জাতিবাদী ইসলামপন্থী মানুষ, আমি তাকে সম্মান করি, তাকে নিয়ে যথেষ্ট আলোচনা হতে পারে, কিন্তু আমরা দেখি নাই যে এই মওদুদীর চিন্তাটা তারা বাংলাদেশে কি করে বাস্তবায়িত করবে। তারা কি এটা রেখেছে না তারা বাতিল করে দিয়েছে? ফলে আমরা যদি রিয়েলি ইসলামকে বাংলাদেশে ইন্টিগ্রেট করতে চাই আমাদের মূল্যবোধের মধ্যে, আমাদের রাষ্ট্র গঠনের মধ্যে, আমাদের সংস্কৃতির মধ্যে, তাহলে জামাতের প্রথম কাজ হবে জামাত ইসলামীর নামটা বাদ দেওয়া।
হুম। ওকে।
জামাত ইসলামীর নামটা রাখা মানে এই দেশের ১৭ কোটি মানুষকে অপমান করা। কারণ আমরা ৭১-এ মুক্তিযুদ্ধ করেছি, কিন্তু যারা এই মুক্তিযুদ্ধকে গ্রহণ করে নাই তার মধ্যে এই নাম।